প্রিয় বন্ধুরা, আজ আমি বলবো সুন্দর সুন্দর নতুন নতুন পুত্র সন্তানের নাম অর্থসহ। তার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল করে রাখুন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। নবজিৎ নামের অর্থ হল নতুন জয় বা সাফল্য। তৃষানজিৎ নামের অর্থ হল তৃষ্ণাকে যে জয় করেছে। জিষ্ণু নামের অর্থ জয়ী। শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ নামের অর্থ হল সর্বোত্তম বা সেরা। উৎসব নামের অর্থ হল আনন্দের অনুষ্ঠান। সোমালোক নামের অর্থ হল চাঁদের আলো। রোদ্দুর নামের অর্থ হল সূর্য কিরণ। স্রোত নামের অর্থ হল জলধারা বা প্রবাহ। উপায়ন নামের অর্থ হল উপহার। অভ্রজ্যোতি নামের অর্থ হল আকাশের মতো উজ্জ্বল। লিখন নামের অর্থ হল লিপি। সহজ নামের অর্থ হল সোজা। বন্ধুরা, আজকের এই সুন্দর সুন্দর নামগুলো অবশ্যই রাখতে পারেন আপনাদের সন্তানের। এই নামগুলোর মধ্যে কোন নামটি আপনাদের পছন্দ কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।